যে বলেছে বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে। আচ্ছা, পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে? আছে না? পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে, আছে? রমজান মাসে বায়ান করে দিলে পনেরোই রমজান ধ্বংস হয়ে যাবে, তাও আছে। শুনেলেন, ইসলামে ভবিষ্যৎবাণী করা হারাম। কথাটা বুঝে এলো? কেউ যদি ভবিষ্যৎবাণী করে ওটা হারাম, ওটা বিশ্বাস করা যাবে না। ভবিষ্যতের মালিক কে? আল্লাহ। ভবিষ্যৎ কে জানেন? একমাত্র আল্লাহ জানেন। ভবিষ্যতে কি? চলুন, ভবিষ্যৎটা আল্লাহ কেমন জানেন, ওই জন্য পাঁচটা জিনিসকে গোপন করলেন। এই পাঁচটা জিনিস নবী রসুলদের কাছ থেকেও আল্লাহ গোপন করে দিলেন।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब।
এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। নবীজিকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী কিয়ামতের দিনটা কবে? আপনি বলুন, মানুষকে এত ভয় দেখাচ্ছেন কিয়ামত সম্পর্কে, কমপক্ষে বলে দেন কিয়ামতটা কবে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, যখনই বললে ইয়াসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন উত্তর নিয়ে। কাকে নিয়ে বললাম? জিবরিল আমিনকে। হে আমার নবী বলে দাও, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। ফাইদা বারিকাল বাসার মানে তোমাদের চোখগুলো স্থির হবে। স্থির মানে দাঁড়ানো, স্থির মানে দাঁড়ানো। আপনারা বলুন, মেটিয়াবুরুজের মার্কেটে যদি মাছের মার্কেট কোথায় আছে? মাছের মার্কেট এখানে আছে না নেই? আছে। সকালবেলায় যদি যান আর যদি কুড়ি কেজি ওজনের একটা কাতলা আসে, আপনার কি হবে? উরে, চোখগুলো বার হবে না? হবে না? এটাকে বলা হয় স্থির। কোরআনে এই ভাষাটাই আমার আল্লাহ ব্যবহার করলেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে। ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় টক্কর খাওয়াবো, একটা রাস্তায় কি হবে? ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ চিন্তা করবে কোথায় লুকালে কোথায় পালালে বাঁচি। দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, ফিলিস্তিন হামাস ইসরায়েল যুদ্ধ চলছে। এই যুদ্ধে যখনই হামলা আসছে, সাইলেন্ট বেজে যাচ্ছে, লুকিয়ে যাও, মিসাইল আসছে।
হামলা এনেছে, সাবধান করে দেওয়া হচ্ছে, বাংকারের নিচে চলে যাচ্ছে, কেউ ঘরের নিচে চলে যাচ্ছে, কেউ রেল স্টেশনে ঢুকে গিয়ে নিজের আত্মগোপন করছে। আল্লাহর কসম করে বলছি, কোরআনে আল্লাহ বললেন কাল্লা লা ওয়াজার ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে আমার নবী বলো, পৃথিবীর মানুষ আর সেদিনে পালাবার আর আশ্রয়ের রাস্তা খুঁজে পাবে না, আমার আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প রাস্তাই থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আল্লাহ উত্তর দিলেন, হে নবী বলে দাও, এখানে কিন্তু আল্লাহ তারিখ নবীজিকে বলেননি, খালি আলামত বললেন, আলামতগুলো বলে দাও। দ্বিতীয় নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, কালঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমাদের দুর্বলতা কি মায়েরা ভালো করে শুনবেন এরপরে, এটা মায়েদের জন্য বায়ানটা। বাচ্চা হয় না, দু বছর তিন বছর চার বছর বাচ্চা হয়নি, আপনি খোঁজ পেয়েছেন কলকাতা ধর্মতলায় এক কানা বাবা আছে, তাবিজ দিলেই ছেলে হবে। আপনি বললেন ওর কাছেই যেতে হবে, ছুটে গিয়ে, আর সে পেপারে অ্যাড দিয়ে রেখেছে কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা, যাদের ছেলে হয় না আমার তাবিজে বেটা ছেলে হয়। খোঁজ নিয়ে দেখেন সে হারাম করে একটাও বেটা নাই। বাস্তব বলছেন। যদি বলেন কোরআনের দলিল দেন, আমি ইয়াসিন গল্প শোনাতে আসিনি, কোরআনই শোনাতে এসেছি। সূরা আল ইমরান, কোন সূরা বললাম? আল ইমরান, তৃতীয় পারা, প্রথম পৃষ্ঠা। যাদের বাড়িতে মানে কোরআন আছে এখনো খুলেন, আমি স্টেজে আছি, গিয়ে ধরুন, নিয়ে কোরআনটা নিয়ে আসুন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। যারা বলবে আমার তাবিজে ছেলে হয়, আমার তাবিজে বেটা ছেলে হয়, তাদের কানটা মুচড়ে দেখিয়ে দেবেন। আল্লাহ কোরআনে বললেন, আমি আল্লাহ মানুষের মধ্যে নারীদের পেটে বাচ্চা দান করি, আমি আমার ইচ্ছা মতো দান করি, আমি কারুর পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারুর পরামর্শে কাজ করি না, আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি। আপনি কি করে ভেবে নিলেন যে ইয়াসিন তাবিজ দিলে ওইটাই তো আমাদের দুর্বলতা, ব্যবসা খারাপ যাচ্ছে, আপনাকে দেখিয়ে দেবো। আপনি এই গার্ডেন রিচে চলুন, বড় বড় দোকান, কোটি টাকার ব্যবসা করছে, তাবিজ নিতে আসছে ইয়াসিন হুজুর, হুজুর একটা বরকতের তাবিজ দেন তো। আচ্ছা আমার তাবিজে তোমার দোকানে বরকত হলে দোকানটা তোর হবে কেন, ওটা তো আমার হবে।
আচ্ছা আপনি বলুন, আমার বেতন দশ হাজার টাকা আমার মাদ্রাসায়, আর আপনি এক কোটি টাকার ব্যবসা করছেন, তো বরকতটা কার বেশি প্রয়োজন, আপনার না আমার? আমার প্রয়োজন তো। তাবিজে যদি দোকান বেড়ে যেত, তাবিজে যদি মাল বেড়ে যেত, বর্ধমানের রাইস মিলের মালিক আমরা বাপ বেটা হতাম, মার তাবিজ আর টান একটা করে। কথাটা বুঝতে পারেননি? আমরা ইমামতি করে খাচ্ছি, জলসা করে খাচ্ছি, আল্লাহ যেটুকু রুজি দিচ্ছে হালাল রুজি খাচ্ছি। আপনি কার ওপরে ভরসা করছেন? আপনার বিপদ এলে আপনি নামাজ না পড়ে, দোয়া না করে আপনি মলবি খুঁজে পাড়ান যে আমার বালা মুসিবত ছড়াবো হুজুরের তাবিজে। কোরআন শুনেলেন, আমার আল্লাহ মুমিনদের জন্য বললেন, যারা নামাজ পড়েন আল্লাহর উপরে ভরসা রাখেন। সূরায়ে বাকারা, হে আমার নবী বলো কাদিকে, পৃথিবীর মানুষকে, মুমিন দিকে বলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে কখনো বালা মুসিবত পাঠাই, জানের ক্ষতি, কখনো মালের ক্ষতি করি, কখনো আমি আল্লাহ তাদের ব্যবসার ক্ষতি করি, কখনো আমি আল্লাহ তাদের খেতি বাড়ির ক্ষতি করি, আর আমি আল্লাহ পরীক্ষা নিই অবাশিরি সবিরিন, তাদের মধ্যে সবর কে করেছে, যারা সবর করে, আল্লাহ আমার ব্যবসা খারাপ যাচ্ছে, আল্লাহ তুমি আমার ব্যবসা মঙ্গল করে দাও। আল্লাহর কাছে নামাজ পড়ে কাঁদো, কিন্তু আপনি তো কাঁদবেন না, আপনি তাবিজের উপরে ভরসা করবেন, নামাজও পড়বেন না, রোজাও রাখবেন না, কানবেও না, বলে তাবিজ দিলে হুজুর ঠিক হয়ে যাবে। আরে পাগল, তাবিজটা তখন কাজে লাগবে যখন তুই নামাজি মুসল্লি দিনদার হয়ে আল্লাহর কাছে কাঁদবি, তখন। অত সহজ নয়। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। আমার মুসলমান ভাই, কোরআনে আছে কিয়ামতের দিনে জাহান্নাম উদ্বোধন হবে এক শ্রেণীর হুজুরদের দ্বারা, এক শ্রেণীর মৌলবীদের দ্বারা আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। কোরআন বলছে, শোনো তারা কারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, যারা নিজেদের পেট চালাবার লেগে, পেট ভরাবার জন্যে আমার হক কথাকে লুকিয়ে মানুষের কাছে প্রকাশ করে না, এই ধরনের হুজুর দিকে, মৌলবি দিকে কিয়ামতের দিন আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না, যেটা লোককে ধোকা দিয়ে নিজের পেটে পকেটে পেটে ভরছে। আমি অবাক হয়ে যাই, কলকাতায় এত বড় বড় ল্যাবরেটরি আছে, রক্ত পরীক্ষা করে রোগ বলে, বলে না বলে না? সকালে গিয়ে রক্ত দিলেন, স্যার আমার রোগটা বলে দেন তো, রক্ত দিয়ে রোগ ধরা পড়ছে না। আর আমাদের দেশের কিছু ভণ্ড বেরিয়েছে, জামা মেপে রোগ বলে দিচ্ছে।
বিরাট গোলমাল তো। আর এরকম যদি মাপা যায়, আর এটা যদি কোনো মেয়ের সামনে মাপা হয়, তারা একদম পাগল হয়ে যাবে, ওলো হুজুর কি জানে লো, দারুণ। আর হুজুরের বাজার লাইকে আমি বলে দিই আমাদের বাজার কি করে চলছে। আপনি যদি সকালবেলায় রাতের বেলায় দুটোর সময় যদি গার্ডেন নিচে নামেন বাস থেকে আর হেঁটে হেঁটে আসেন, সব যদি ফাঁকা থাকে, দেখবেন পায়ের চপ্পলে মনে হয় যেন পেছনে কেউ হেঁটে আসছে। মনে হয় না মাঝে মাঝে ফাঁকায় নিরালায় অন্ধকারে মনে হয় পেছনে কেউ আসছে। যদি আপনার দিলটা কমজোর হয়, সকালবেলায় হুজুরের কাছে হাজির, কি হলো বা ফজরে পড়ি, রাতের বেলায় আসছিলাম দুটো পেছনে কেউ হেঁটে আসছে, বাস বাজার খুলে গেল, দেখি তোর জামাটা দেখি, ওরে বাপরে একদম জেনের ছটা। জেনের কাছে আয়না আছে নাকি বে ছটা মারলো, বলছে জেনের ছটা পেয়েছে, ছটা আবার কি? কষ্টের বিষয় আমার ভাই, ধোকা প্রতারণা প্রবঞ্চনা ইসলামে নাই। আমার ভাইজান, আপনি ভয় খেয়েছেন, ভয় খাবেন না, দিলে ভয় লেগেছে সঙ্গে সঙ্গে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার মুখস্থ থাকলে তো পড়বেন, আপনি তো জানেন না। দেখবেন অনেক যুবক ছেলেরা আছে, যদি রাতের বেলায় ভয় লাগে না, জোরে জোরে গান করে, করে না? ভয় লেগে গেছে খুব জোরে, তখন ও অত জোরেই গান করছে, তেরে লিয়ে কি বুঝলেন, গান করছে জোরে জোরে, ভয় লেগেছে। গান করলে কখনো জেন পালায়? শুনেলেন আমার মুসলমান যুবক ভাইরা, জিন্নাত পালাবে কখন? বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, শয়তান পালিয়ে যাবে। তিনবার চার কুলটা একবার করে পড়ে লাও, বুকে ফুঁক দিয়ে লাও, আয়াতুল কুরসি পড়ে লাও, বুকে ফুঁক দিয়ে নাও, তোমার কাছে ভয় বলে কিছুই থাকবে না। ছোট থেকে এত বড় হলাম, এখনো পর্যন্ত তাবিজ পড়তে হলো না। আমরা চার ভাই দু বোন, জীবনে কেউ তাবিজ লাগাইনি। আর বড় কষ্ট লাগে। আপনি খালি জিজ্ঞেস করবেন তো, আপনাদের বাড়িতে মিলাদ হয় না? হয় না? কথা বলে না? মিলাদ করেন না? আচ্ছা, হুজুরের বাড়িতে কবে মিলাদ পড়াইছেন শুনেছেন? আমার বাড়িতে মিলাদ লাগে না। হ্যাঁ, হুজুরের বাড়িতে মিলাদ লাগে না। দোষ তো এটাই, আপনার জ্বর এইছে, আপনি লাইন দিয়েছেন হুজুরের কাছে, আর আমার কাছে একটা ঝাঁটা আছে, ঝাঁটা করে ঝেড়ে দিচ্ছি, বলছে জ্বর ভালো হয়ে যাচ্ছে। আর হুজুরের যখন ঝড় জ্বর হয়েছে তখন পিজিতে হসপিটালে লাইন দিয়েছি, হুজুর কি করছেন এখানে? ও বাবা জ্বর হয়েছে, ডাক্তার দেখাবো। বলে হুজুর সেই ঝাঁটাটা, বলে ঘরের ঝাঁটা পরেরই কাজে লাগে, নিজের লাগে না। আমাদের দোষ এটা।